সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। কোথায় কে প্রার্থী, বিজেপির মাথায় ঘুরছে ক্যাটাগরি এবিসি। লোকসভা নির্বাচনের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, দিনক্ষণ ঘোষণা হয়নি এখনও। তবে বাংলার আকাশে বাতাসে এখন ভোটের হাওয়া। দলগুলির মধ্যে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, তৈরি হচ্ছে নীল নকশা। কোথায় কাকে প্রার্থী করা হবে তা নিয়েও চলছে কাটাছেড়া। এসবের মধ্যেই বিজেপির রাজ্য ইলেকশন কমিটির প্রথম বৈঠক হয়ে গেল। সূত্র মারফত জানা যাচ্ছে ওই বৈঠকে মূলত আলোচনা হয়েছে প্রার্থীর নাম নিয়েও। জানা যাচ্ছে প্রতিটি আসনের জন্য চারজন করে সম্ভাব্য প্রার্থীর নাম জমা পড়েছে। তবে এখনও বেশ কিছু আসনের সম্ভাব্য প্রার্থীর নাম জমা পড়া বাকি রয়েছে বলেও খবর। সূত্র মারফত জানা যাচ্ছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে আসনের ক্যাটাগরিও। কীরকম সেই ক্যাটাগরি? সূত্রের খবর, বাংলার আসনগুলিকে প্রাথমিকভাবে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি। মূলত সংশ্লিষ্ট এলাকায় সাংগঠনিক শক্তির উপর ভিত্তি করে এই ক্যাটাগরিগুলি করা হয়েছে। ক্যাটাগরি এ হলো যে আসনগুলিতে জয়ের সম্ভাবনা খুব বেশি। ক্যাটাগরি বি মানে যে আসনগুলিতে ভোট ময়দানে কাটায় কাটায় লড়াই হতে পারে বলে মনে করছে দল, অর্থাৎ যে আসনগুলিতে জয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি। আর ক্যাটাগরি সি বলতে বোঝাচ্ছে যে আসনগুলিতে জয়ের সম্ভাবনা বেশ কম। সূত্রের খবর, কোন আসনে কাকে সম্ভাব্য প্রার্থী হিসাবে বেছে নেওয়া হবে তা নির্ভর করছে এই ক্যাটাগরিগুলির উপরেই। যদিও এখনও বেশ কিছু আসনের সম্ভাব্য প্রার্থীদের নাম আসা বাকি রয়েছে। সব দিক বিবেচনা করে কোথায় কেমন শক্তি সব যাচাই করে লোকসভার ভোট ময়দানে ঝাঁপাতে চাইছে বিজেপি শিবির। লোকসভার আগেই দেশে সিএএ কার্যকর করবে বিজেপি সরকার, বড় ইঙ্গিত অমিত শাহের। লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে সিএএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর করতে চলেছে বিজেপি সরকার। শনিবার তেমনই জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লিতে গ্লোবাল বিজনেস সামিটে দাঁড়িয়ে তিনি সাফ বললেন, লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। তাহলে কি আবার নতুন করে তৈরি হবে বিতর্ক, জল্পনা রাজনৈতিক মহলে? দু হাজার উনিশ সালে দ্বিতীয়বারের জন্য দেশের ক্ষমতায় এসেই সিএএ কার্যকর করার কথা ঘোষণা করে বিজেপি সরকার। সংসদে পাশ হয় বিলও, কিন্তু মাঝে এতগুলো বছর কেটে গেলেও সেই বিলকে আইনে কার্যকর করতে পারেনি কেন্দ্রীয় সরকার, যার মূল কারণ বিরোধিতা। দেশের তাবড় তাবড় রাজনৈতিক থেকে শুরু করে বুদ্ধিজীবী প্রত্যেকেই সমালোচনা করেন এই বিলের। পথে নেমে প্রতিবাদ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এবার কিন্তু আর অপেক্ষা করতে চাইছে না বিজেপি সরকার। আগামী লোকসভার আগেই সিএএকে আইন হিসাবে কার্যকর করতে বদ্ধপরিকর কেন্দ্র। এদিন অমিত শাহ বলেন, কংগ্রেস শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল এক সময়, তারা তা কার্যকর করেনি, আর এখন অন্য কথা বলছে। সিএএ মানে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। সংশোধিত নাগরিকত্ব আইনে এ কথা একবারও বলা হয়নি। বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা নিপীড়িত শরণার্থীদের নাগরিকত্ব দিতেই এই আইন। সংশোধিত নাগরিকত্ব আইন কি বলে? বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান, তাহলে তা দেবে কেন্দ্র সরকার। কিন্তু এখানে গণ্ডগোল, মুসলিম অধ্যুষিত দেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, খ্রিস্টান বা অন্যান্য সম্প্রদায়, তার মধ্যে অবশ্যই মুসলিমরা পড়ছেন না। তাহলে যদি কোনো মুসলিমই সে দেশে যে কোনো রকম সমস্যার সম্মুখীন হয়ে ভারতে আসতে চায়, তিনি কি নাগরিকত্ব পাবেন? প্রশ্ন এখানেই। স্বাভাবিকভাবেই তাকে নাগরিকত্ব দেওয়া হবে না, কারণ তিনি সে দেশের সংখ্যালঘু নন। যে কারণে এই আইনকে স্বতঃপ্রণোদিত একতরফা আইন বলে কটাক্ষ করেন বিরোধীরা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস এই আইনের তীব্র বিরোধিতা করেছে। বাম সংগঠনগুলির বক্তব্য এক, এখন লোকসভার আগে সিএএ কার্যকর করতে পারে কিনা কেন্দ্র সরকার, সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। মমতার পর ময়দানে অভিষেক, একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জন্য বিরাট পদক্ষেপ সাংসদের। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে নিজের কেন্দ্রে ফুল ফর্মে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই বার্ধক্য ভাতা দেওয়ার জন্য ডায়মন্ড হারবার কেন্দ্রে বিশেষ ক্যাম্প করে নজির গড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবার ফের মুশকিল আসান রূপে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জন্য বিরাট পদক্ষেপ সাংসদের। প্রসঙ্গত, একাধিক প্রকল্পে বাংলার টাকা আটকে রেখেছে মোদী সরকার। একশো দিনের কাজের পরও কাজের বকেয়া টাকা পাননি দরিদ্ররা। বহুদিন থেকে এমনই অভিযোগের সরব বাংলার শাসক দল। এই আবহে শুক্রবার থেকে রেড রোডে আম্বেদকর মূর্তির সামনে ধর্ণা মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, বাংলার গরিব মানুষদের আর বঞ্চিত হবে না, বঞ্চিতদের একশো দিনের সব টাকা দেবে রাজ্য। একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারির মধ্যেই বকেয়া মজুরির টাকা পৌঁছে যাবে বলে ঘোষণা করেন তৃণমূল সুপ্রিমো। এই আবহে এবার ময়দানে নামলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জন্য অঞ্চলভিত্তিক ক্যাম্প করে নাম নথিভুক্ত করানোর জন্য দলীয় কর্মীদের নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্যই এই নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এদিন শনিবার থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ এই ক্যাম্প থেকে নাম নথিভুক্তিকরণের প্রক্রিয়া চলবে। দলীয় সূত্রে খবর, দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে তিনশোর বেশি ক্যাম্প খোলা হচ্ছে। এর মাধ্যমে জব কার্ড হোল্ডাররা খুব সহজেই নিজেদের নাম নথিভুক্ত করাতে পারবেন। শুধু চাই প্রয়োজনীয় নথি। নথি যাচাই করার পর চূড়ান্ত তালিকা তৈরি করে জেলা প্রশাসনের মাধ্যমে তার রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে নিজেদের পাওনা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন বঞ্চিতরা। লোকসভা নির্বাচনের আগে নিজের কেন্দ্রের মাটি কামড়ে থাকতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে নানা দুর্যোগ পরিস্থিতিতে ডায়মন্ড হারবারে মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবার ভোট পূর্বে গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্যই বিরাট সিদ্ধান্ত সাংসদের। যদিও একশো দিনের বকেয়া নিয়ে প্রথম থেকেই আন্দোলন চালিয়ে গিয়েছেন নেতা। গত বছর শেষের দিকে একেবারে দিল্লিতে গিয়ে বাংলার ন্যায্য পাওনার দাবিতে দুদিন ব্যাপী ধর্নায় বসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা রাজধানী শুনেছিল তার গর্জন। তারপর কলকাতার রাজভবনের সামনে এসেও অব্যাহত ছিল সেই ধর্ণা। যদিও এত কিছুর পরও কেন্দ্র টাকা দেয়নি। একশো দিনের কাজের টাকা মেটানোর দায় নিয়েছে মমতা সরকার। শুভেন্দুর আলটিমেটাম, সন্দেশখালী ইস্যুতে রাজ্যপালকে চব্বিশ ঘন্টা ডেডলাইন বিরোধী দলনেতার। ক্ষণে ক্ষণে যেন আর উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালী। আর লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ইস্যুতে চড়ছে রাজনীতির পারদ। যত সময় গড়াচ্ছে পরিস্থিতি যেন হাতের বাইরে চলে যাচ্ছে। শনিবার নতুন করে ফের বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারা। শাহজাহান শাহজাহান শিবু হাজরাদের খোঁজ নেই, তবে জ্বলছে গোটা এলাকা। মজুত রয়েছে বিশাল পরিমাণ পুলিশ বাহিনী। এরই মধ্যে জারি হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, বন্ধ ইন্টারনেট পরিষেবা। এই ইস্যুকে সামনে রেখেই এবার ময়দানে বঙ্গ বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এদিন দুপুরেই মিছিল করে সোজা রাজভবনে চলে যান বিজেপি বিধায়করা। রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে সরব গেরুয়া শিবির। শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিজেপির প্রতিনিধি দল। তবে সেখানে ঢুকতে গেলে পুলিশি বাধার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ বিজেপির। পাল্টা পুলিশের দাবি, এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এরপরই এই ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল করে রাজভবনে যান বিজেপি বিধায়করা। রাজ্যপালের হস্তক্ষেপের আর্জি জানিয়ে আওয়াজ তোলে গেরুয়া শিবির। রাজভবনের সামনে গিয়ে সন্দেশখালী জ্বলছে কেন, জবাব দাও রাজ্যপাল, এই স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। রাজ্যপালকে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়ার আবেদন জানান শুভেন্দু অধিকারী। এখানেই শেষ নয়, শুভেন্দু আরও বলেন, আমরা রাজ্যপালকে চব্বিশ ঘন্টার সময় দিয়ে গেলাম। চব্বিশ ঘন্টার মধ্যে শান্তি না ফিরে আসলে সোমবার একশো চুয়াল্লিশ ধারা ভাঙব। আমাদের গ্রেপ্তার করুন, কত ক্ষমতা আছে আমরাও দেখতে চাই। যদিও এদিন রাজভবনে গিয়ে রাজ্যপালের দেখা পায়নি বিজেপি। রাজ্যপাল সিভি আনন্দ বোস বর্তমানে কেরলে আছেন। এদিন শাসক দলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বলেন, জনগণের মানবাধিকার রোষকে কোনোভাবেই পদদলিত করতে দেব না বিজেপি। শীঘ্রই আমাদের মহিলা মোর্চা, যুব মোর্চা পথে নামতে চলেছে। আমরা সোমবার বিধানসভায় জড়ো হয়ে একশো চুয়াল্লিশ ভাঙার জন্য সন্দেশখালী যাব। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতা শিবু প্রসাদ হাজার, উত্তম সর্দারের গ্রেপ্তারের দাবি জানিয়ে তাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন গ্রামের মহিলারা। হাতে লাঠি, খুন্তি হাতে রাস্তায় নামেন কয়েক হাজার স্থানীয় তৃণমূল সমর্থক মহিলা। এলোই নয় তৃণমূল, বিরোধ সিপিএমের সঙ্গে। ভোটের আগেই ছত্রখান ইন্ডিয়া জোট। লোকসভা নির্বাচনের আগেই কি ভেঙে টুকরো টুকরো হবে বিরোধী জোট ইন্ডিয়া? একদিকে নীতিশ কুমারের জেডিইউ ও উত্তরপ্রদেশের রাষ্ট্রীয় লোকদল জোট ভেঙেছে, ক্রমশ দূরত্ব বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস ও আম আদমি পার্টিও। এবার সংসদে রাম মন্দির নিয়ে ধন্যবাদ প্রস্তাবে অংশ নেওয়া নিয়েও চরম বিরোধ ইন্ডিয়া জোটের অন্দরে। বৈঠকে অংশ নিল না তৃণমূলের কোনো সাংসদ। অন্যদিকে ধন্যবাদ প্রস্তাবে অংশ নিতে নারাজ সিপিআইএমও। এদিন শনিবার সংসদের বাজেট অধিবেশনের শেষ দিনে রাম মন্দির নিয়ে ধন্যবাদ প্রস্তাব আনছে সরকার। লোকসভায় বক্তব্য রাখেন খোদ মোদি। বিজেপির সকল সাংসদকে উপস্থিত থাকার জন্য হুইপ জারি করা হয়েছে। অন্যদিকে এদিনই ইন্ডিয়া জোটের বৈঠক ডাকেন কংগ্রেস সভাপতি তথা জোটের কনভেনর মল্লিকার্জুন খার্গে। প্রথমে মল্লিকার্জুন খার্গের বাসভবনে বৈঠক ডাকা হলেও পরে সংসদে বিরোধী দলনেতার ঘরেও বৈঠক হয়। সরকারের রাম মন্দির নিয়ে ধন্যবাদ প্রস্তাবে বিরোধীরা উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে আলোচনার জন্য এই বৈঠক ডাকা হয়েছিল। ইন্ডিয়া জোটের বৈঠকে উপস্থিত ছিলেন না তৃণমূলের কোনো সাংসদই। লোকসভায় যখন ধন্যবাদ প্রস্তাব নিয়ে আলোচনা হবে সেই সময় উপস্থিত থাকবেন না তৃণমূলের কোনো সাংসদ, এমনটাই সূত্রে খবর। সূত্র মারফত আরও জানা গিয়েছে, এদিনের বৈঠকে উপস্থিত সিপিআইএমের প্রতিনিধি জন ব্রিটা ইন্ডিয়া জোটের সদস্যদের ধন্যবাদ প্রস্তাবে উপস্থিত থাকা নিয়ে আপত্তি জানান। তিনি বলেন, আজ পর্যন্ত সংসদে কোনো ধর্মীয় বিষয় নিয়ে কোনো প্রস্তাবনা আনা হয়নি। সংবিধানে লেখা রয়েছে আমরা ধর্মনিরপেক্ষ দেশ। বিশেষ কোনো ধর্মকে তুলে ধরার জন্য সংসদে কখনো প্রস্তাবনা আনা উচিত নয়। এই ধরনের প্রস্তাবনার আলোচনায় অংশ নেওয়া উচিত নয়। ইন্ডিয়া জোটের সদস্যদের মধ্যে সংসদের প্রস্তাবনায় অংশ নেওয়া নিয়ে তুমুল মতবিরোধ বাধে। এরপরেই কংগ্রেস আলাদাভাবে সংসদীয় বৈঠক করে। সেই বৈঠকেই কংগ্রেস ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। কোন কোন দল অংশ নেবে তার সিদ্ধান্তই এই দলগুলির উপরেই ছেড়ে দেয় কংগ্রেস।